তোমাকে কেন শাস্তি দেয়া হয়েছে?
জানি না, মাদাম আমাকে একটা চিঠি লিখতে বললো, তাই আমি একটা প্রেমের চিঠি লিখে দিলাম, কিন্তু মাদাম রাগ করলেন কেন জানি না।
জানি না, গ্রামে একজন সাপুড়ে এসেছে, সে সব সাপ ধরছে, তুমি তাড়াতাড়ি পালিয়ে যাও। আমি কেন পালিয়ে যাব কুদ্দুস, যদি একজন সাপুড়ে এসে থাকে? কারণ তুই তো আমার জীবনের কাল নাগিনী, তুই আমাকে যে প্যারা দিছস এইটা আমার জীবনে বিষে ভরাই দিছে। তোরে সাপুড়ে দেখলে নির্ঘাত ধরে নিয়ে যাবে। ভাই, আমি আমার শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকি, কিন্তু গতকাল আমার স্ত্রী অন্য একজনের লেগে গেছে। এখন আমি খুব চিন্তিত। আমার স্ত্রীকে শ্বশুর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তাহলে কি তারা আমাকে রাখবে? কেউ দয়া করে এই আইনি মামলাটা ব্যাখ্যা করুন।
এত বড় পেট নিয়ে এমন সুন্দরী বউ কিভাবে পেলেন?
আমরা কি কম টাকা পাচ্ছি? ওরা প্রতিদিন সাড়ে তিন লাখ টাকা ঘুষ নেয়। যদি টাকা থাকে তাহলে কাঠের পুতুলও না চায়, এগুলো তো শুধু মানুষ।
কি রে, তোকে যখনই ফোন দেই খালি ব্যস্ত বলে, কার সাথে কথা বলিস এত ফোনে তুই? আরে সবাই কি তোর মতো সিঙ্গেল নাকি রে বেটা?
শিশু, তুমি কুদ্দুসকে কামড়ালে কেন?
মাননীয় বিচারক, কুদ্দুস আমার সুমাইয়াকে চিঠি পাঠিয়েছিল, তাই আমি তাকে কামড়ে দিয়েছি।
বন্ধুরা, এ হলো আমার গার্লফ্রেন্ড। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসমা।
স্যারি বন্ধুরা, মোহাম্মদ হবে না, হবে মোসাম্মদ।
এই ছেলে, তুমি সাদিয়ার চারপাশে ঘুরঘুর করছো কেন?
বিচারক মশাই, সাদিয়া সুন্দরী, তাই আমি তাকে অনুসরণ করি, কিন্তু পাট খেতে প্রেম করতে যেয়ে মানুষের কাছে ধরা পড়ে জরিনা আর কুদ্দুস। এরপর এলাকাবাসী তাদেরকে জোর করে বিয়ে দিয়ে দেয়। লজ্জা না পেয়ে তারা কাপল ভিডিও শুরু করে দেয়। এখন তারা প্রতিনিয়ত কক্সবাজার যায় এবং আইফোন সেভেন্টিন চালায়। এভাবে তারা লাখ লাখ টাকা কামায়। তারা দেখে এখন অনেকেই কাপল ব্লগ শুরু করছে, যেটাকে বাংলাতে আমরা বলে থাকি বউ ব্যবসা।
বাবু, তোমার বিয়ে হচ্ছে না কেন?
আমি দশ জায়গায় বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলাম, কিন্তু সবাই রিজেক্ট করে দিয়েছে, বলেছে আমি বিয়ের জন্য খুব ছোট।
বেবি, আজকের বাজারটা খুব কঠিন ছিল, আমি বেশি কিছু কিনতে পারিনি, কিন্তু তোমার জন্য দুটো পেঁয়াজ এনেছি।
এই কেবলের আর তাড়াতাড়ি আমাদের বাড়ির কেবল কেটে দাও। মা সবসময় টিভি দেখে আর আমাকে খাওয়াতে ভুলে যায়, আমি দিন দিন শুকিয়ে যাচ্ছি। শুনো সুমাইয়া, আমি শুধু তোমার বাবার টাকার জন্য ভালোবাসি। যখনই তোমার বাবা আমাকে টাকা দিয়ে যেতে বলবেন, আমি টাকা নিয়ে চলে যাব। আমি বিয়ের জন্য শুধু খাবার খেতে যাই, কে বিয়ে করছে তা দেখি না, আমি কখনোই চেক করি না।
বন্ধুরা, আজ আমরা চুদি ভাইয়ের হোটেলে এসেছি।
দুঃখিত বন্ধুরা, এটা চুদি ভাই হবে না, এটা সুধীর ভাইয়ের হোটেলে হবে।
সোনার দাম দিন দিন বাড়ছে, আমার আর কোনো উপায় নেই সোনাতে অ্যালার্জি আছে এমন একটি কনে খুঁজে বের করা ছাড়া।
তোমরা নাচছো কেন? আরে আজ আমি আলমারি থেকে একটা হুডি বের করার পর সেটার পকেটে একশো বিশ টাকা পেয়েছি। মায়ের সম্পত্তি দখল করায় মামাতো বোনকে নিয়ে পালিয়ে গেল ছেলে। পরে যৌতুক হিসেবে মামার সব সম্পত্তি লিখে নিল সে।
বিস্তারিত আপনারাই বলেন।